বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে আরণ্যক রোশনাইয়ের জন্য ফুলের বুকে পাঠায়। আরণ্যকের পাঠানো ফুলের দিকে তাকিয়ে রোশনাই খুব ইমোশনাল হয়ে যায়। সে ফুলের বুকে জড়িয়ে কাঁদতে থাকে। অন্যদিকে মায়ের কথা মতো গরিমা আরণ্যকের কাছে আসে প্রেগনেন্ট হওয়ার আবদার নিয়ে। তার আগে ইনিয়ে বিনিয়ে নানান কথা বলে গরিমা আরণ্যককে ম্যানিপুলেট করতে চেষ্টা করে। গরিমা আরণ্যককে বলে, আরণ্যক, আজ তুমি ড্রাইভ করে আমাকে নিয়ে যাবে তো? আরণ্যক চুপটি করে বসে আছে, তার মন ভালো নেই, খুব বিশেষ কথাও বলছে না। গরিমা আরণ্যককে বলে, আরণ্যক, তুমি আমাকে আর কোথাও ড্রাইভ করে নিয়ে যাও না। বিয়ের আগে যা হয়েছে হয়েছে, বিয়ের পরে আমার দিকে তাকানোর সময় নেই তোমার। আরণ্যক তবু কিছু বলছে না দেখে গরিমা রোশনাইয়ের প্রসঙ্গ তোলে। গরিমা আরণ্যককে বলে, এত কি ভাবছো? আরণ্যক বলে, কিছু না। গরিমা বলে, আমি জানি তুমি রোশনাইয়ের কথা ভাবছো। সত্যি বলতে আরণ্যক, আমারও রোশনাইয়ের কথা মনে পড়ছে। আজ যদি রোশনাই থাকতো নিশ্চয়ই ও এই কম্পিটিশনে অংশগ্রহণ করত। আজ রোশনাই নেই, তবে হ্যাঁ, নয়নতারা আছে। নয়নতারা এই প্রোগ্রামে অংশগ্রহণ করবে। আজ যদি রোশনাই আর নয়নতারা একসাথে স্টেজে পারফরমেন্স করতো, তোমার কি মনে হয় আরণ্যক, ওই নয়নতারা রোশনাইয়ের সামনে টিকতে পারতো? আমার কিন্তু মনে হয় একেবারেই টিকতে পারতো না। গরিমা বেশি বেশি করে রোশনাইয়ের প্রশংসা করছে। গরিমা ভালো সাজার নাটক করছে যাতে আরণ্যক সব ভুলে তাকে আপন করে নেয়। গরিমা খুব ভালো করেই জানে আরণ্যকের যা মনের অবস্থা, এমন পরিস্থিতিতে আরণ্যক সেই কথাগুলোই শুনবে যেই কথাগুলোতে রোশনাই জড়িয়ে আছে। তাই তো গরিমা তার প্ল্যান অনুযায়ী কাজ শুরু করে দেয়। গরিমা আরণ্যকের পাশে গিয়ে বসে। গরিমা আরণ্যককে বলে, আরণ্যক, শুরু থেকে রোশনাইয়ের প্রতি আমার কিন্তু কোনো রাগ ছিল না। তোমার নিশ্চয়ই মনে আছে, প্রথমবার আমি কিন্তু রোশনাইকে জোর করে নাচের মঞ্চে নিয়ে গিয়েছিলাম। আরণ্যকের তখন সেদিনের ঘটনা মনে পড়ে যায়। গরিমা বলে, কি আরণ্যক, তোমার মনে আছে তো? সেদিন কিন্তু আমার জোড়াজুড়িতেই রোশনাই নাচ করেছিল। তুমি রোশনাইকে অডিটোরিয়ামে নিয়ে এসেছিলে, আর সেদিন থেকেই রোশনাইয়ের প্রতি আমার রাগ জন্মেছে। জানো কেন? আরণ্যক বলে, তোমার মায়ের কথায়, তোমার মায়ের প্রশ্রয়ে। গরিমা বলে, হতে পারে এটাও একটা কারণ। প্রথমবার আরণ্যকের মন পেতে গরিমা তার মায়ের নামেও কথাটা বলে। এরপরেই গরিমা আরণ্যককে বলে, হতে পারে মা তার মেয়েকে নিয়ে ইনসিকিওর ফিল করেছিলেন, আর সেজন্যই আমাকে ওইসব কিছু বুঝিয়েছিল। কিন্তু আরণ্যক, এটাও তো সত্যি, মানসিকভাবে তুমি রোশনাইয়ের সাথে জড়িয়ে পড়েছিলে। আরণ্যক, তুমি যখন প্রথম আমাকে বললে তুমি রোশনাইকে ভালোবাসো, তুমি ভেবে দেখেছ আমি কতটা কষ্ট পেয়েছিলাম? আরণ্যক গরিমাকে বলে, গরিমা, কখনোই তোমাকে কষ্ট দেওয়া আমার উদ্দেশ্য ছিল না। আমি তোমার জন্য ভীষণ চিন্তিত।
গরিমা বলে, আরণ্যক, একটা সময় ছিল যখন তুমি শুধুমাত্র আমার জন্য চিন্তা করতে, আর এখন দেখো তুমি বললে তুমি আমার জন্যও চিন্তা করো, মানে তুমি রোশনাইকে নিয়ে একটু বেশিই ভাবো। জানো তো আরণ্যক, তুমি আগে যখন বলতে রোশনাইকে ভালোবাসো আমি খুব কষ্ট পেতাম, কিন্তু এখন আর আমি কষ্ট পাই না। কেনই বা কষ্ট পাবো? যেই মানুষটার এই পৃথিবীতেই নেই, যেই মানুষটা মরে গেছে, সেই মানুষের সাথে লড়াই করে আমি কি আর হাসিল করব? আরণ্যক বলে, গরিমা প্লিজ, তুমি রোশনের ব্যাপারে যতবার এইভাবে কথা বলো আমার মনে আঘাত লাগে। গরিমা বলে, আমি জানি আরণ্যক তুমি কষ্ট পাচ্ছ, তোমার খারাপ লাগছে, কিন্তু বিশ্বাস করো আরণ্যক, তোমাকে আমি কষ্ট দিতে কথাটা বলছি না। এটা তো সত্যি, যে চলে গেছে সে আর কখনোই ফিরে আসবে না। তবে আরণ্যক, এইবার আমি রোশনাইয়ের জন্য কিছু করতে চাই। কথাটা শুনেই আরণ্যক অবাক হয়ে গরিমার দিকে তাকায়। আরণ্যক বলে, গরিমা তুমি এই কথা বলছো? গরিমা বলে, আরণ্যক আমি এতটাও খারাপ মানুষ নই। হ্যাঁ, আমি হয়তো মাঝে মাঝে পরিস্থিতির চাপে পড়ে খারাপ কিছু করেছি, কিন্তু এটাও সত্যি রোশনাই চলে যাওয়ায় আমিও কষ্ট পেয়েছি, আমারও দুঃখ হয়েছে। গরিমা রোশনাইয়ের সম্পর্কে ভালো ভালো কথা বলে আরণ্যকের মন পাওয়ার চেষ্টা করছে, যাতে করে মায়ের কথা মতো সে তাড়াতাড়ি প্রেগনেন্ট হতে পারে। গরিমা আরণ্যককে বলে, আসল কথা কি জানো তো আরণ্যক, আমি কখনো মন থেকে রোশনাইকে ঘৃণা করতেই পারিনি। কি করে ওকে মন থেকে ঘৃণা করব বলো তো? ও তো আমার বোন হয়, তাই না? হ্যাঁ, রোশনাই যখন বেঁচে ছিল আমি এই কথাটা বুঝিনি, কিন্তু আজ যখন ওই পৃথিবীতে নেই আমি ওকে খুব মিস করছি আরণ্যক। আসলে কি বলতো, রক্তের সম্পর্ক তো রক্তের সম্পর্কই হয়, সেটাকে কি করে অস্বীকার করব? গরিমা মন ভরানো কথা বলছে, যদিও আরণ্যকের চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে সে গরিমার কথাগুলোকে খুব একটা বিশ্বাস করছে না। গরিমা আরণ্যককে বলে, আরণ্যক, আমি জানি না তুমি আমার কথাকে বিশ্বাস করছো কি না, তবে আমি যা বলছি মন থেকে বলছি। এই বলে গরিমা আরণ্যকের কাছে আরেকটু এগিয়ে যায়। গরিমা আরণ্যককে বলে, আমি জানি না কে রোশনাইকে খুন করেছে, তবে রোশনাইয়ের খুনি যেই হোক না কেন আমি তার উপযুক্ত শাস্তি চাই। সে বুক ফুলিয়ে এই সমাজে ঘুরে বেড়াবে সেইটা আমি কখনো হতে দেব না। আমি জানতে চাই কে রোশনাইকে খুন করেছে, আর আমি এই সত্যি উদ্ঘাটন করবই। গরিমার এইসব কথা শুনে আরণ্যক খানিকটা অবাকই হয়। গরিমা আরণ্যককে আরও বলে, আমার রোশনাইয়ের প্রতি রাগ হতো, প্রচণ্ড রাগ হতো। কেন জানো? আমার সবসময় মনে হতো রোশনাই বুঝি তোমাকে আমার কাছ থেকে কেড়ে নিতে চাইছে।
কিন্তু যত সময় পার হচ্ছে আমি বুঝতে পারছি। আসলে কি বলতো, রোশনাই আর তোমার কেমিস্ট্রি অনেক ভালো ছিল। তবে আরণ্যক, এটাও সত্যি, তোমার ভালোবাসা ছাড়া আমি এই পৃথিবীতে বেঁচে থাকতে পারবো না। আরণ্যক, আমি তোমাকে চাই, শুধু তোমাকে। তুমি ছাড়া আমি অন্য কারোর সাথে থাকতে পারবো না আরণ্যক, অন্য কারোর সাথে থাকতে পারবো না। গরিমা আরণ্যকের দিকে আর একটু এগিয়ে যায়। গরিমা আরণ্যককে বলে, আরণ্যক, আমি জানি আমি যে আরণ্যককে ভালোবাসতাম আর আজ যে আরণ্যককে ভালোবাসি তারা দুজন এক নয়। তবু আরণ্যক, তবু আমি শুধুমাত্র তোমাকেই চাই। রোশনাই যদি আমাদের মাঝে আসে তো আসুক, তুমি না হয় আমাকে একটুখানি ভালোবেসো। আরণ্যক তখন গরিমাকে বলে, প্লিজ গরিমা প্লিজ, এবার থামো, এইসব কথা বলে আমাকে লজ্জা দেওয়া বন্ধ করো। গরিমা বলে, আরণ্যক তুমি কেন বুঝতে পারছো না আমি ভালো নেই, আমি মানসিকভাবে ভীষণ অসুস্থ আরণ্যক। ডক্টর বলেছেন আমার মানসিক অনেক প্রবলেম হচ্ছে, আমি ঠিক করে খেতে পারছি না, আজকাল আমার বাইরে যেতে ভালো লাগে না, আমার ডান্স করতে ভালো লাগে না। তোমার কি মনে হয় আমি নিজে থেকে এই নাচের প্রোগ্রামে অংশগ্রহণ করছি? না আরণ্যক না, বরং মা আমাকে বারবার করে জোর করছেন, কারণ তুমি তো জানোই আমি মায়ের একমাত্র আদরের মেয়ে। মা চান আমি আমার ক্যারিয়ার গড়ি, মা চান আমি আমার নাচ নিয়ে ভালো থাকি, তোমাকে নিয়ে ভালো থাকি, তোমার সাথে ভালোভাবে সুখের সংসার করি। পৃথিবীর সব মাই তো এরকম বলে আরণ্যক, সবাই তো তাই চায় নিজের মেয়ে ভালো থাকুক। বলো আমার মা কি ভুল করেছে? আরণ্যক বলে, নিজের মায়ের সম্পর্কে এসব কথা বলা বন্ধ করো। গরিমা বলে, আমি জানি আমার মা জীবনে অনেক ভুল করেছে, তুমি হয়তো কখনো আমার মাকে ক্ষমা করতে পারবে না, কিন্তু আরণ্যক আমি কি করে আমার মায়ের সাথে সব যোগাযোগ বন্ধ করব বলো? আমি কি করে মায়ের কাছে না গিয়ে থাকবো? আরণ্যক বলে, তুমি তোমার মায়ের সাথে যোগাযোগ রাখো, যা খুশি করো, কিন্তু আমাকে জোর করবে না। গরিমা বলে, আরণ্যক আমি কখনো তোমাকে জোরাজুরি করব না, কখনো বলবো না আমার মায়ের সাথে ভালো সম্পর্ক রাখতে, কিন্তু আরণ্যক তুমি একবার আমার সমস্যাটা বুঝতে চেষ্টা করো। আমি না মায়ের ওখানে গিয়ে শান্তিতে থাকতে পারছি, আর না তোমার এখানে এসে তোমাকে মন খুলে দুটো কথা বলতে পারছি। আরণ্যক গরিমাকে বলে, তুমি কি বলতে চাইছো? তুমি মন খুলে কথা বলতে পারছো না? গরিমা বলে, আরণ্যক আমার কেন জানি সবসময় মনে হচ্ছে তুমি সারাক্ষণ রোশনাইকে নিয়েই ভাবছো। গরিমা আরও একবার রোশনাইয়ের কথা বলে। গরিমা তো রোশনাইয়ের নাম সহ্যই করতে পারে না, আজ এতবার সে রোশনাইয়ের কথা বলছে। আরণ্যকেরও এইবার একটু একটু মনে হচ্ছে গরিমা হয়তো বদলে গেছে। আরণ্যক গরিমাকে বলে, হ্যাঁ এটা সত্যি, আমি সবসময় রোশনাইয়ের কথাই ভাবছি, কারণ আমি এখনও মেনে নিতে পারছি না রোশনাই এইভাবে আমাকে ছেড়ে চলে গেছে। গরিমা তুমি আমাকে কিছুদিন সময় দাও, আমি আগে রোশনাইয়ের চলে যাওয়াকে মেনে নেই, তারপরে দেখো সব কিছু নর্মাল হয়ে যাবে।
গরিমা বলে, আমি জানি আরণ্যক, আর কিচ্ছু নর্মাল হবে না। আমি জানি আমি কখনোই আর আগের তোমাকে ফিরে পাবো না। আমার প্রয়োজন নেই, তুমি যেমন আছো তেমনই থাকো, তুমি রোশনাইকে নিয়েই চিন্তা ভাবনা করো। কিন্তু আরণ্যক, তার মাঝে অন্তত আমাকে একটুখানি ভালোবাসা দাও। আরণ্যক, আমার মানসিক অবস্থার কথা একবার ভাবো। আমার এই ডিপ্রেশনে প্লিজ তুমি আমার পাশে থাকো। আরণ্যক বলে, কোন ডক্টর তোমাকে এই কথা বলেছে? গরিমা বলে, কেন আরণ্যক, তুমি কি সেই ডক্টরের সাথে কথা বলবে? আরণ্যক বলে, হ্যাঁ অবশ্যই বলবো, কারণ আমার মনে হচ্ছে তোমার মানসিক কোনো প্রবলেম হয়নি। গরিমা বলে, আরণ্যক হয়েছে, ডক্টর নিজে আমাকে এই কথা বলেছেন, উনি আমাকে ঔষধ দিয়েছেন, আমি ঔষধ খাচ্ছি। আরণ্যক বলে, দেখো গরিমা, তুমি নিজেকে আর আমাকে কিছুদিন সময় দাও, আমি বলছি সব কিছু ঠিক হয়ে যাবে।